এই বেটারে কথা নয় রে, যাই, আমারে তো আপনারা এটা কইছেন না। বেটা কথা নয় রে, তারা এটা কেন হাজার মানুষের আপনি বাহত করবেন?
হ্যাঁ, এটা তো কইতেছি। এটা তারে, তারে।
আচ্ছা, শুনো, এলো যে সকলে, আমি না, আমার একটু কথা বলতে দেন, একটু দেন।
বলেন, বলেন, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, সম্মানিত এলাকাবাসী, আমরা এই যে, আমরা এতক্ষণ গণ্যমান্য ব্যক্তি সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই আমরা গ্রামে একটা নতুন রাস্তাকে কেন্দ্র করে আমরা এই গ্রামবাসী, এলাকাবাসী, গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে বসলাম। বসার পরে সকলে মিলে অনেক আলোচনার পর যে সিদ্ধান্ত, আগে যে রাস্তাটা এইখানে এই উভয় পক্ষ মিলিয়া দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, তো এখানে একটা নিজামুদ্দিন ভাই তার যে দুই হাত জায়গাটা দিছে, এই রাস্তাটা এখনো রয়ে গেছে। আর দুলাল ভাই যে জায়গাটা ছিল, এটা পরবর্তীতে ওই সে মুক্তিযোদ্ধার সন্তান বিধায় এই নিজামুদ্দিন কমান্ডার আর একটা ফেসিস্ট আওয়ামী দূষর, তার সহায়তায় ওই রাস্তাটা কাটতে ফেলাই দিছে। অন আমার এই এলাকাবাসীর কাছে আমার বিনীতভাবে অনুরোধ হইল, আপনারা সকলেই থাকবেন, আগের দেওয়া যে রাস্তাটা কাটতে ফেলাই দেওয়া হয়েছিল, আমরা সকলে মিললে আবার এটার সংস্কার করে রাস্তাটা সোজা করে দিয়ে দেব। এটা হলো আমার প্রস্তাব রাখলাম আপনাদের কাছে।
এই আর একটু কথা বলি আমি।
বলেন, বলেন। হ্যাঁ।
হ্যাঁ। তারে ডাক, তার লগে আমরা কইয়া লই। কইয়া রাস্তাটা করি।
দুলালের একজন লোক আছে, শিল্পপতি।
আরে,
ইচ্ছা করলে আমার তারা রাস্তা কিনে মালাই।
এইটাই হাজার বার কথা হইছে, বেটা মুক্ত একদিন বাড়িত পাঠাইছে, ঘর থেকে আইছে না। আপনারা খালি কোন তার প্রস্তাব করেন কথা না রে। বেটা তো আয় না। বেটা ঘরে থেকে আয় না। ভাই। হ্যাঁ। উনার বাড়িতে লোক তো পাঠানো হয়েছে। কথা বুঝে, আরে ভাই, মিথ্যা বলছিলাম কি আমি? আমার কোনো স্বার্থ আছে? খায়রুল আমিন ভাই, শুনো, খায়রুল আমিন ভাই মেন্টালিটি আর এরার বেশ কম আছে। খায়রুল আমিন ভাই, তো আমি তো এর বাড়িতে আমি নিতাম তাদেরকে। বেটা আয় না। উদয় এনো আইনে অতটা সময় লেট করছে বেটা, বুঝছেন?
আপনি যেদিন প্রথম কথা লইছি, আপনি তো চাপ হইব না, আপনি যদি কইতেন, আমি কিন্তু তারা আমি তো জায়গা দিছি তারারে।
আপনি নিজামুদ্দিন ভাই সরল মানুষ না।
আমারটা তো দুলালে টাকা চালাই। তখন থেকে তো
কারণ ভাই, তুমি একটু সহযোগিতা করে ভাই, দেও, মুখ করে দিলাম গ্রামবাসীরা ভাই। ভাই, তুমি তোমার মেন আপনারা একটু শুনে
একজন একজন করে কথা শুনতাছি না। একটা দরবার তো চারটা গ্রুপে চার ভাবে আলাপ হয়, এত দরবার শোনার কোনো বাউল নাই। এনে তো এই হুনা এনে এলো তারা তারা এবার তারা তারা কথা কবে এনে যা বলাতে আইছি। এই জিনিসটা লইয়া তো আরো 10 কয়টা দরবার হয়েছে, বুঝছে না? যারা মাতবরি করে তারা লইয়া তো দরবার অনুভব হয়েছে। তোমরা তো অত্র এলাকার একটা মাতবর করিয়াও গেছো তো হন করতেছ, বুঝছে তো গেছো না, না বুঝতে গেছো?
না।
এনে প্রথম তো কিন্তু এলে মূল গপ করতেছি। তোমার এক বাচ্চা, তোমার বাচ্চা না, বাচ্চা কিন্তু তোমার বারবার আউট করে দিতেছে, বারবার আউট করে দিতেছে। কথাটা ধরন কোথায়? মাছ বটা কথা ধরন, লেঙ্গুটা করে ধরন। ছেলেটা আগে তো কথা কইছি বেরি জায়গা, বেরি জায়গার বারে রাস্তা গেলে কিন্তু দূর হয় না। লাস্টে কইছে এইটাই যে আমার চাচা কি দিব আরো বড় বড় রাস্তা যেত না। এ কথা কিন্তু তোমার বাচ্চা বলছে। আর সবচেয়ে প্রাধান্য হলে হুজুর, আপনার সাথে তার ব্যবহার এটা কিন্তু আমরা জানতাম। আপনারা তো দেশের মূল, আরো কেউ আছে?
না, আপনার হুজুর, আমরা ইমাম।
দেশের মূলকে তাহলে ইমাম শক্ত ইমাম, আমরা নরম ইমাম। যারা যারা জানে না এর মধ্যে তো আলহামদুলিল্লাহ আমরা কারোই এমন তো জানে না, আপনারা তো বলবো না, আমরা তো বুঝি না। আরেকজন লোক এইলা এলার সাথে আমরা চিনি।
কারণ ভাই ভালো মানুষ অত্যন্ত বলো।
এখন কথা হলো, আরেকজন হলো এই যে আমরা হুজুরের ছাড়া, এই যে তোমার কথা বলতেছি মাহফুজ, এই লোক এখানে টাকার পরে বিক্রিতে একটু জায়গা লইয়া 10টা দরবার হয়েছে।
মাহফুজ, হ্যাঁ।
কোনো এইভাবে না গিয়া পূর্বের যে ওরা কিন্তু ধরতে পারতেছে না। বেয়াদব, তারা তো সমাজটা কেন দরবারে হেই বানা একরকম দোষী সাব্যস্ত করা হয়েছে। ভাষা যারা করা হয়েছে আল্লাহর হস্তে সেটা বাদ, এরা আসলে বাদ মানুষ বাহের ধরে কথা হয়েছে।
ঠিকই।
আর এক তারা কইছে মামুনি রাস্তায় এলা না, দয়া করিয়া ছাত্র যাইতে না, ছাত্র যাইতে না, অনুরোধ করে দয়া দৃষ্টিতে জায়গাটা দেওয়া।
হ্যাঁ।
তোমরা বারবার গরিব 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 কারা যারা আত্মা এরা গরিব, তোমরা একটা সামাজিক লোক, সারাদিন কোথায় থাকো? এত গরিবটা সারাদিন কাম করো না গিয়া, 6টা থেকে বাইরে রাত্রি 12টার সময় বাড়িতে আয়, সারাদিন কত খরচ করো, আট বাজারে তৈরি করো না। এখানে তো একই পরিস্থিতি, এলে এহেনি জিনিস আর যেন সামনে বা না ভাইয়া, এটা এইভাবে রাস্তাটা হয়। এটা হুজুরে কইতেছি আর আপনারা কইতেছি, এলারে কইতেছি, এটা দয়ার দৃষ্টিতে শুনছি বহু টাকা দান টান করো বিরাট একটা সামাজিক কার্য।
না, সব সামাজিক কামে দান করে ভাই, এটা হাসা।
দুলাল তার বঞ্জে ভাই,
আচ্ছা বঞ্জা ভাই, তাহলে হে দুলাল আমরা বঞ্জা ভাই, সেই হিসাবে দয়া দৃষ্টিতে কামটা তো আমরা 3-4 জন কই, এটা আর কোনো পর্ব তাহা আমার তো দিয়ে তাহার কথা না।
আচ্ছা দুলাল তো শুনেন, দুলাল
দয়া করে আমরাও আইছি আজকে প্রথম, দয়া করে শুনো কথা কিটা কইবা, রাস্তা যাল ভাই, এটা হলো কথা, আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই।
হ্যাঁ কথা কে, হ্যাঁ আর কথা কে স্যার, কথা তো এতদিন বললাম না।
তোমরা বাচ্চারা কইতাছি আলগাত বাড়ি বানবা, তাও এই এলাকার স্বার্থে জায়গা দেও, এলাকার স্বার্থে জায়গা দেও, কথাটা কয়ে দিলাম।
কারণ ভাই আমরা হুসকে দাও ভাই না ইয়া।
এই তো একটা জিনিস দেও।
আর এই যে আমি লাস্টে একটু সুযোগ আমার লইয়া বাদে মামুনের আর তার বাইরে একটা কলান দেয়া আল্লাহ দিলে একটা কলান দেয়া দিতাম না, বেদব হইলে অত বড় বেদব, কেউ ভালোবাসে না তো তিন চার মানুষ।
ব্যবসা করো। কোন সারা আরেক বেড়াই নয় পাইছে দেড় সালা সাহায্য করে, সবকিছু দান করে। তেলের দিন সমস্যা 10 দিন হয়েছে, আজকে তারা হলে প্রথম বুঝি কেন এটা হইতো না? আজকে জায়গাটা দয়া করে বের বের তোমরা আমরা দিয়ে দাও।
না, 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 না।
আমারটা দেওয়া।
না, আমি কই।
তোমারটা তাটা বুঝি না।
আমি কই।
তোর বাচ্চারা কইতাছে।
তোমার বাচ্চা না, না।
আমারটা দেওয়া।
বাহার জায়গা মানে কয়ে যাবো না। একটু কথা আমরা বাহার জায়গা মানে কয়ে গেল।
রাস্তা নিয়া।
তোমরা কৌশলগত কথা কও, তোমরা কৌশলগত কথা কও। কৌশলগত আমরা না বুঝলে আল্লাহ ঠিক জানে, আল্লাহ কৌশলের ব্যাপারে
একটা মহত্ব লক্ষণ সব এক দরকার।
কৌশলী কথা ভালো না।
দয়া করিয়া কইতাছি, দিয়া দাও, দয়া করিয়া। মাতবর বাড়িটার নাম রাখা হোক।
দিতাছি, উনারে দিতাছি, প্লট পারো।
তোমরা বাড়ি বিটাটার নাম দিলে তোরা
এ ভাই, শুনো, তোমরা শুনছি তো, তোমরা শুনছি। মেম্বার সভাপতি সাহেব কথা কও।
তোমরা আমরা কথা কই।
ধরো। কেউ না।
বার মেম্বারে আশ্বাস না দেয়া গেলে আইলাম না।